আমাদের এলাকায় ছেলে পেলে যেভাবে গাঁজা, ফেন্সিডিল এবং যে অ্যাবা, এরা এইগুলো খেয়ে আস্তে আস্তে সব মৃত্যুর মুখে ঢুলে পড়ছে।
হ্যাঁ ঠিক,
তা আমরা এইগুলো যদি ওসি স্যারকে ডেকে আমাদের এলাকায় যে যায় গাঁজা বিক্রি করে এবং যারা খায় এদেরকে আমাদের ধরে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই বিষয়ে ওসি স্যারের সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
স্যারকে আপনি ফোন দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি চেয়ারম্যান সাহেব বলছি স্যার। ছেলেরা বাইরের থেকে গাঁজা এবং ফেন্সিডিল অ্যাবা টেবা এনে আমাদের এলাকার আর মাদক এমন করতেছে যে আমাদের ছেলেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে স্যার।
একেবারে নষ্ট।
তো আমরা চাই যে আমাদের এলাকাটা মাদক মুক্ত।
ঠিক ঠিক,
তো আপনি যদি একটু আসতেন তাহলে আমি আপনাকে সহযোগিতা করবো, আমার এলাকার লোকজন ভাই সবাই আপনাকে সহযোগিতা করবে।
হ্যাঁ,
তো সোহেল নাম করে একটা ছেলে আছে, এই যুব সমাজটাকে সোহেল,
কি নামটা বললেন? সোহেল, ফেন্সি সোহেল।
হ্যাঁ হ্যাঁ ফেন্সি সোহেল,
আমার কমপ্লেন গেছে কয়েকবার আমার কাছে।
হ্যাঁ। তা এরে ধরা খুব কঠিন ব্যাপার। এই এক এক সময় এক একটা ভঙ্গিতে যায়, কোনো কোনো সময় হ্যাপি নায়ক স্টাইলে যাবে, মানে এক এক সময় এক এক ভঙ্গিতে যায়, এর ধরা খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ, আপনারা সবাই যদি আমাকে সহযোগিতা করেন তা আমি অবশ্যই আশাবাদী। আমি এই থানার ইনচার্জ হিসেবে আপনাদের বলতে পারি, আপনাদের এলাকায় মাদক সেবন তো দূরের কথা, মাদক বিক্রেতা পর্যন্ত কেউ থাকবে না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আপনারা দেখবেন যে বাইরের কোনো লোক এসে আড্ডা টাড্ডা দেয় কিনা, দিলে সঙ্গে সঙ্গে আমাকে ইনফর্ম করবেন। ওকে, ঠিক আছে স্যার, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ধৈর্য ছাড়া হয়ে যাইতে হয় না। এই ছাড়াটা আর কি করি বুঝাই আমি। হ্যালো, কি রে সারা, তুই বারবার ফোন this কোন জায়গায়?
ওই কলা বাগানের পাশে দাঁড়ায় আছি।
ও আচ্ছা, ওই যে কলা বাগান। আচ্ছা আসতেছি।
ভালো আছেন ভাই? ভাই
শোন, আমি তোদের দোয়া আশীর্বাদে সবসময় ভালো চাই, আর ভালো না থাকলি
ভাই আজকে কিন্তু আমার খুব ভালো মাল লাগবে, এক নম্বর মাল।
আর তুই এত দিবানে এত ফোন this কেন বারবার?
আরে তা আপনার তো পাচ্ছি না, আমার তো মাথায় কাজ করছে না।
থাম, তুই তোর ভাবির কাছে চলে যা।
ও তাহলে আমার ভাবির কাছ থেকে আনতে।
হ্যাঁ, ও বাসায় আছে, ভাবির কাছে চলে যা। বাসায় ওই বাগানের সাইডে ওখানে ফোন করে দিচ্ছি, ওখান থেকে নিয়ে আয় তুই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তা আমার তো কোনো সমস্যা হবে না তো যেতে গেলে?
তাহলে আরে না, কিসের সমস্যা, আরে বাদ দে, আমি যাচ্ছি বুঝছিস, খুব ব্যস্ত আছি।
পুলিশ মুলিশ ধরবে না তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি ভাবির কাছে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা।
নেশার লাটিম ঝিম ধরেছে, চোখের তারায় রং জমে। নেশার লাটিম ঝিম ধরেছে, চোখের তারায় রং।
স্যার আমি খাইনি স্যার,
ইনি কি খাচ্ছিস? এটা কি?
স্যার আমি খাইনি স্যার, স্যার একজন দিয়েছে আমার।
এটা কি? আটটা হচ্ছে যাচ্ছে, আটটা হচ্ছে যাচ্ছে। হ্যাঁ,
স্যার স্যার
তোদেরকে আজ কতদিন ধরে খুঁজতেছি। হ্যাঁ, তোমায় এলাকার ভিতরে আমি করছি তোরা।
স্যার
এ মাল কোথায় পাস?
স্যার আমি না স্যার, স্যার আমি খাইনি স্যার।
কার কাছে?
ওই যে সোহেল আছে না স্যার, ওই সোহেল, হ্যাঁ ফেলছে সোহেল স্যার, হ্যাঁ স্যার, স্যার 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 আমি জানি স্যার, স্যার আমি জানি স্যার, স্যার আমি জানি।
হ্যাঁ, সোহেল, ফেন্সি সোহেল, ইয়াবা কারবারি। আট ছেলে তো
ভাই।
আরে আপনার মালই তো ভালো, কি মাল মাল নেশা হয়।
আসসালামু আলাইকুম স্যার।
ও ছুট মারলো কেন?
স্যার আমি জানিনি, আমি পথ চিনতে পারছিলাম না, আমার হাত ধরে রাস্তা পার করে নিয়েছিলাম স্যার।
হুম,
আমার নাম কার্তিক
সোহেলের চেনেন আপনি?
স্যার। ও বিশাল বাটপাল, ও হালামিল বাচ্চা, মাদপেল ব্যবসা করে, বুঝলেন?
আপনি জানেন?
আমি
খুঁজতেছি ওকে, ওকে যদি একবার পাই একদম মামুর বাড়ির ভাত খাওয়াই ছাড়বো ওকে।
স্যার দেবেন, ঠিক আছে। আমারে ধরা অত সোজা না। এ বাংলাদেশের পাবলিক, চেয়ারম্যান, পুলিশ কি কও, আমি আজকে দেখো ফকিস সাজিছি, আমি ফেন্সি সোহেল, আমার ধরার ক্ষমতা কারণ নেই। এখন আসবা, আগে সাজিছি প্রতিবন্ধী, এর আগে নায়ক, এখন ধরবা হোক করে ভিক করবো, বাবা দুটো টাকা দেন, আমার দুটো পাঁচটা টাকা দেন। <laughs> এই বাংলাদেশের পৃথিবীতে আমাকে ধরার কোনো ক্ষমতা নেই। আরে চেয়ারম্যান আর পুলিশ, এটা ফোর্থ সাবজেক্ট, যতই আমার অবজেকশন, যতই আমার ই দিক না কেন, পারবে না।
তোরে না সেদিনকে প্রতিবন্ধী অবস্থায় দেখলাম। হ্যাঁ, কে তুই আজকে ভিখারির বেশে?
কারে কাছে
স্যার স্যার মারবেন না স্যার, আমি আর কোনোদিন কোনোদিন আমি ফেন্সি বিক্রি করবো না
বল, তোকে ছেড়ে দেবো? হ্যাঁ, আজ 3 মাস আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, 3টি মাস।
স্যার।
তাই নিচ্চকে ধুলো দিয়ে ঘুরে বেড়াও না, মনে করছো পুলিশ তোমাকে খুঁজে পাবে না?
স্যার
হ্যাঁ, 14 হাত মাটির তলে গেলে এই ওসি তোকে খুঁজে বের করবে, বুঝছিস?
স্যার স্যার আমার মাফ করে দেন, আমি আর স্যার আমি আর ফেন্সি বেচবো না স্যার।
তোর মাপ
ও মা গো, ও আমি গেলাম গো স্যার। স্যার 10,000 টাকা দিবা
কত টাকা বানাইছিস তুই? মাদক ব্যবসা করে কত টাকা বানাইছিস? হ্যাঁ, আমারে তুই টাকার লোভ দেখাস?
স্যার।
চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই বলেছিলেন, এই কঠিন বাটপার ছদ্মবেশী আগে একদিন আমার চোখ ফাঁকি দিয়েছে, কিন্তু আজকে আমার চোখ ফাঁকি দিতে পারবে
স্যার বাঁচাও, আমার বাঁচাও, আমার বাঁচাও,
না। কোন বাপ তোর বাচ্চা আজকে আমি ওসি দেখে নেব।
আমার তো না স্যার, করেন না স্যার, আপনার পা দুখুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, রহিমপুর আবাসন এলাকায়।
স্যার স্যার বাসায় বাঁচাও।
এই শোন, এই তুই কি মনে করিস যে তুই বিশ্বের সবচেয়ে বেশি চালাক? এ তুই কি জানিস আইনের উপরে কেউ নেই? সন্ত্রাস তুই তো ছোট্ট ক্ষুদ্র সন্ত্রাস, তোর চেয়ে বড় বড় সন্ত্রাসগুলো সব কিন্তু পুলিশের হাতে সমর্থ হয়েছে। যা, তোর একমাত্র কাজ এখন তোর সাজা পাওয়া চলে।
আব্বা মন্দি স্যার স্যার আমার বোর কথা শুনে কইলাম স্যার।
আরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ধরবে না, ওটা ধরা হবে।
স্যার।